হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি পুরা ডুবাই ওয়ান গ্রামের একদম গোল্ডের মতন পুরো ব্রাইডাল সেট। আজকে চমৎকার দুটা সেট নিয়ে আলোচনা করবো। যারা এই ধরনের দুবাইয়ের ব্রাইডাল সেটগুলো চাচ্ছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর প্রত্যেকটা সেটই কলম খুবই সুন্দর। যারা অত্যাধুনিক ডুবাই ওয়ান গ্রামের সেটগুলো খুঁজছেন তারা কলম এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিতে পারবেন, যেগুলো গোল্ডের পাশাপাশি একদম হুবহু মনে করেন স্বর্ণের মতন করতে পারবেন। আপনারা যদি এই ধরনের সেটগুলো ইউজ করেন তাহলে কেউ ধরতে পারবে না যে কোনটা গোল্ড কোনটা ডুবাই ওয়ান গ্রাম, আসল না নকল। একদম 100% কোয়ালিটি সেটগুলো আমরা নিয়ে আসছি স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্স আসার অ্যাড্রেসটা আমি বলে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ইউটিউব চ্যানেলে আমাদের ফরাজি চ্যানেলে ঢুকে আপনাদের যে কোনো ডিজাইন আনকমন দেখতে পারবেন। আজকে খুবই সুন্দর দুটা ব্রাইডাল নিয়ে আলোচনা করব, যেটার সঙ্গে আছে সীতাহার, নেকলেস, টিকলি, ইয়ারিং দুই জোড়া, এবং এটার সঙ্গে সেম পেয়ে যাবেন ইয়ারিং, টিকলি দুই জোড়া এবং টিকলি, খুবই সুন্দর একটা সীতাহার। এই ধরনের ব্রাইডাল সেটগুলো কলম পেতে হলে কলম অবশ্যই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর দেখার মতন খুবই একদম অত্যাধুনিক সেট, যেগুলো হাতে নিলে বুঝতে পারবে না যে স্বর্ণ নাকি। দেখুন একদম এক টুকরো গোল্ড 100%। এবং ইয়ারিংটা দেখুন খুবই সুন্দর একদম ম্যাচিং করা সেট। এবং এই ধরনের সেটগুলো ব্রাইডাল সেটগুলো কমপ্লিট আপনারা এই সেটটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা। খুব সুন্দর একটা ব্রাইডাল সেট আপনাদের আজকে পেয়ে যাবেন মাত্র অনলি ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা। এটা কলম নিতে পারবেন 12,000 সেম 12,500 টাকা। এই ধরনের সেট ঝটপট নিতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা সুন্দরবন এসএফ রিবন কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর সেট আজকে আপনাদের ভিডিও করলাম, যার ভালো লাগবে একদম 100% কোয়ালিটি। দেখুন ডিজাইন খুবই অত্যাধুনিক। দেখুন এটার সঙ্গে টিকলি আছে ম্যাচিং, টিকলিটা দেখুন একদম 100% টিকলি, যেটা খুবই অত্যাধুনিক, একদম সীতাহারের এই মেটিং দিয়েই কলম টিকলিটা তৈরি করা হয়েছে। এবং এটা কলম খুবই সুন্দর, একদম 100% কোয়ালিটি, যেগুলো দেখতে 100% গোল্ড মনে হবে। ভিউয়ার্স, যার ভালো লাগবে ঝটপট আপনারা কিনে নিতে পারবেন। খুবই সুন্দর দুটো ব্রাইডাল সেট দেখলাম, ভালো লাগলে অবশ্যই কলম ঝটপট আমাদের সাথে যোগাযোগ করুন। এলো বিদায় নিয়েছি, আসসালামু আলাইকুম।